একটা ক্লাসে আমরা ডিকোডার A to Z শেষ করব। আমাদের দুইটা ডিকোডার এইচএসসি বোর্ড পরীক্ষায় আসে, 2 to 4 line decoder একটা হচ্ছে 3 to 8 line decoder. এই দুইটা সত্যক সারণী সহ আমরা হচ্ছে লজিক ফাংশন, লজিক গেট সবগুলো আঁকবো এবং একটা ক্লাসের পরে তোমার আর অন্য ক্লাস করতে হবে না, এতটুকু আমি বলতে পারি। আমি তোমাদের nayanbhaiya, পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়। সো দেখো আমরা শুরু করতেছি খুব সহজভাবে, আমি খুব টাইম ওয়েস্ট করবো না, যতটা সহজে তোমাদের যতটা কম সময় বোঝাই দেওয়া যায়। সো দেখো 2 to 4 line এবং 3 to 8 line decoder আমরা শিখবো। এখানে একটা জিনিস প্রথমেই বুঝতে পারছো যে ডিকোডারে, এটা কিন্তু এমসিকিউর জন্য আসে, যে ডিকোডারে তোমার হচ্ছে আউটপুট বেশি, হ্যাঁ আউটপুট বেশি, যেখানে এনকোডারে তোমার আউটপুট কিন্তু কম থাকে, ইনপুট বেশি থাকে, তার মানে হচ্ছে বিপরীত, এনকোডারের বিপরীত। এখন এইখানে আমরা যখন টোয়াইজ এন সমান সমান বলতেছি, টোয়াইজ এন সমান সমান আমরা এটাকে বলবো আউটপুট, যেখানে এনকোডারের সময় ইনপুট বলতাম, যেখানে এন সমান সমান এইটা হচ্ছে ইনপুট। তার মানে আমি যদি ইনপুট 2 দেই, ধরো আমি হচ্ছে ইনপুট দিলাম 2, তাহলে আউটপুট হবে 4। আবার ধরো আমি ইনপুট দিলাম 3, তাহলে আউটপুট হবে 8। That means input com, output আমার বেশি। সো এরকম দিয়ে এমসিকিউতে যদি বলে এন এর মান 2 হইলে তোমার হচ্ছে, ধরো এখানে বললো যে আউটপুট সমান সমান 8, তাহলে এন এর মান কত, বা এটা কোন ধরনের, এটা কি ডিকোডার না encoder, এই ধরনের প্রশ্ন হইতে পারে। সো এটা একটু বলে রাখলাম। এখন আমরা ডিকোডারের সবার আগে যেটা আমরা শুরু করবো সেটা হচ্ছে 2 to 4 line decoder। হ্যাঁ, 4 লাইন ডিকোডারটা আমরা যদি একটু করি, সিম্পলি আমাদের পরীক্ষায় এরকম ডায়াগ্রাম দিয়েও দিতে পারে যে আমার হচ্ছে এখানে দুইটা হচ্ছে ইনপুট যাবে এবং আউটপুট হবে আমার 4টা। সো দুইটা ইনপুট ধরো এক্স ওয়াই, এখানে আউটপুট ধরো আমার হচ্ছে D0, D1, D2, D3 এরকম। সো এরকম দিতে পারে, তাই না? এবং অথবা এইভাবে এখানে এটাও দিতে পারে যে ধরো হচ্ছে টোয়াইজ এন, যে এন এর মান যদি 2 হয়, এখানে কিছু না দিয়ে একদম এখানে কিছু দিল না, এন এর মান যদি 2 হয় তাহলে এটাকে তুমি ব্যাখ্যা করো। সিম্পলি এরকম প্রশ্ন আসতে পারে, বা যেভাবেই প্রশ্ন আসুক, encoder ডিকোডার থেকে যেভাবেই প্রশ্ন আসুক, আমরা তিনটা জিনিসই করব, সত্যক সারণী, লজিক ফাংশন, এরপরে সেখান থেকে গেট আঁকবো। সো 2 to 4 line ডিকোডারের ক্ষেত্রে আমরা যেটা করব, আমরা প্রথমেই সত্যক সারণী আঁকবো। আমরা যেহেতু 4টা আউটপুট হবে আমাদের, 4টা আমি যদি ঘর দিই 1 2 3 4, এবার আমার প্রথম ইনপুট হচ্ছে 2টা, আউটপুট হচ্ছে 1 2 3 4। আমি একটু দ্রুত আঁকছি যাতে করে তোমাদের সময় নষ্ট না হয়। এইবার আমি হচ্ছে আমার প্রথমে যেটা দিব সেটা হচ্ছে এক্স ওয়াই, ইনপুট সবসময় বাম পাশে হয়, এরপরে আউটপুট D0 D1 D2 D3। ইনপুটের ক্ষেত্রে আমি যেটা ফলো করব সেটা হচ্ছে যেটা বরাবর করি, 2টা 0 2টা 1, একটা 0 একটা 1, ঠিক আছে। ডিকোডারের ক্ষেত্রে কিন্তু ব্যাপারটা একটু ডিফারেন্ট ছিল। এই পাশে আমরা একদম এই ডি, সোজা কথা যেগুলা বেশি থাকবে ওইগুলা তুমি ডি দিয়ে প্রকাশ করবা, এবং ডি যেখানেই দেখবা সেখানে তুমি একদম প্রথম ডি থেকে শুরু করে কর্নার থেকে এই কর্নার পর্যন্ত দিয়ে যাবা। অন্যভাবে বললে প্রথম ডি এ 1 দিবা, এরপরে এক ঘর বাদ দিয়ে দুই ঘর বাদ দিয়ে তিন ঘর বাদ দিয়ে 1 দিবা, বাদ বাকি সব কিছু 0 দিয়ে দিবা। এই কিন্তু আমাদের সত্যক সারণী ফুল আপ হয়ে গেল, একদম ফিল আপ হয়ে গেল। সত্যক সারণী কিন্তু সমস্ত জায়গায় কি বসাবো এটা কিন্তু শেষ হয়ে গেল। এখন আমরা কি করব, আমরা চারটা যে আউটপুট সেটা বের করবো। যেমন D0-র ক্ষেত্রে আমরা একটু বের করার চেষ্টা করি, আউটপুট গুলোই তো আমরা বের করি। সো এখানে D0-র এখানে 1 কোথায় আছে, আমরা যেহেতু সবসময় 1 নিয়ে কাজ করি তাই না, তাহলে 1 আছে এইখানে। এখন 1 এর এইখানে দেখো এই সারি নিয়ে কাজ করবো এখন, তাহলে এখানে x এর এখানে 0, y এর এখানে 0, তাহলে 0 থাকলে আমরা দিব x not into y not, ঠিক আছে। পরেরটায় যদি চলে যাই, এখানে আর কোনো 1 নাই, পরেরটায় চলে যাব, তাহলে D1, আমি তোমাকে বোঝাচ্ছি কেন নট দিলাম। এইখানে দেখো x এর মান 0, y এর মান হচ্ছে এই যে এই সারিটা, x এর মান 0, y এর মান 1। x এর মান যদি 0 থাকে তাহলে আমরা সেটার উপরে নট দিব, y এর উপরে 1 আছে তাহলে আমরা সেটার উপরে নট দিব না, সরি এখানে নটটা হবে না। তাহলে 1 যদি থাকে ডিকোডারের ক্ষেত্রে তাহলে আমরা নটটা দেই না, এবং 1 যদি না থাকে সেক্ষেত্রে আমরা নটটা দেই, অর্থাৎ 0 থাকলে নট দেই। এইটা সত্যক সারণীর ক্ষেত্রে সবসময় সত্য। আমরা যখন সত্যক সারণী থেকে সমীকরণ বের করাটা শিখছি, সেটা আমাদের ক্লাস আছে ইউটিউব চ্যানেলে, সেগুলো শিখতে পারো বিস্তারিত জানতে চাইলে, তখনও কিন্তু এই নিয়ম ফলো করছি। এরপরে দেখো D2, এরপর হচ্ছে D2 যদি আমরা দেখি এই লাইনে হচ্ছে x এর মান 1, তার মানে হচ্ছে x এর উপরে নট হবে না, কিন্তু y এর মান 0, তার মানে হচ্ছে y এর উপরে নট হবে। এরপরে D3টা থেকে যায়, D3টা থেকে যায়, D3 তে হচ্ছে অ্যাগেইন দুইটাই 1, তার মানে একটার উপরে নট হবে না। সো এখন আমরা এটা থেকে লজিক কি করবো বলতো, লজিক গেটটা আঁকবো এক্স ওয়াই, তাই না? এক্স ওয়াই হচ্ছে আমাদের ইনপুট, সো দুইটা ইনপুটের জন্য দুইটা দাগ। ডি এর জন্য আমি যেটা করব, আমার হচ্ছে নট লাগবে, দেখো শুধু এক্স এ হবে না, নট লাগবে। সো আমি যেটা করব, এখানে একটা not get একে এরকম দিয়ে দিব, এটা হচ্ছে এক্স not, এখানে একটা not get একে এরকম দিয়ে দিব। এখন দেখো আমি এক্স not এবং why not এটা গুণ করতে পারবো। তাহলে এইখান থেকে এখানে এক্স not আমি যদি নিয়ে যাই, এখান থেকে এক্স not, এখান থেকে why not, এবং এখানে অবশ্যই এভাবে ফোঁটা করে দিবা, এবং দুইটা যেহেতু তোমার গুণ আকারে আছে তার মানে এই যে এই গেটটা আমরা দিব, এন গেটটা আমরা দিব, এটাকে আমরা বলছি D0, ঠিক আছে। সেম ভাবে D1 এর মধ্যে কি আছে দেখো, এক্স not into Y, তাহলে এইখান থেকে আমরা নিব হচ্ছে এক্স not, এখান থেকে এক্স not, এবং এইখান থেকে আমরা নিব হচ্ছে ওয়াই। এটা কেন বিরক্ত করছে, এটা হবে ওয়াই, এবং এখানে আমরা ছোট করিয়া দিব D1। D2 এর ক্ষেত্রে এক্স ইন্টু why not, তাহলে এইখান থেকে আমরা হচ্ছে এক্স এর ইয়াটা নিব এবং এইখান থেকে আমরা নিব হচ্ছে why not. তাহলে এখান থেকে আমরা why not কোথায় পাইলাম, এই যে এখানে why not পাইলাম।
রাইট? সো এইটাও যেহেতু গুণ আকারে আছে, সো আমরা হচ্ছে এন্ড গেট দিব। এরপর D3 X Y, অর্থাৎ নটের কোনো ব্যাপার নাই, সো আমরা দিলাম এক্স এবং এইখান থেকে দিলাম হচ্ছে ওয়াই, তাহলে এইটা হবে হচ্ছে আমার D3। আমাদের কিন্তু ডিকোডারটা ব্যাখ্যা হয়ে গেল। সো ব্যাখ্যা যখন বলবে করতে, এই ধরনের যেভাবেই বলুক আমরা সেটাকে কি করব, সত্যক সারণী, এরপরে লজিক ফাংশন, এরপরে হচ্ছে আমরা লজিক গেট এঁকে দেবো সিম্পলি। এখন দেখো আমরা যদি 3 to 8 করতে চাই, একদম সেম নিয়ম, একটু খেয়াল করলেই তোমরা পারবা, এটা তোমাদের হোমওয়ার্ক থাকবে বেসিক্যালি, তাও আমি একটু দেখাই দিচ্ছি। আমরা যখন ডায়াগ্রামটা আঁকি, দেখো এটা তো ডায়াগ্রাম, রাইট? সো আমাদের ইনপুট কাটা 1 2 3, তাহলে দিলাম X Y Z, right? So এখানে দিলাম 1 2 3 4 5 6 7 8। So D0 D1 D2 D3 D4 D5 D6 D7, ঠিক আছে? এভাবে করে দিয়ে দিলাম। এখন আসো সত্যক সারণীর ক্ষেত্রে আবার কি করতে হবে বলতো, আবার এই দিকে 8টা সারি দিব আমরা, যেহেতু 8টা ঘর, 1 2 3 4 5 6 7 8, ঠিক আছে? এখন আসো আমরা ইনপুট দিব কয়টা, 1 2 3, তিনটা ইনপুট, কিন্তু আউটপুট অনেক বেশি। দেখো 8টা, 1 2 3 4 5 6 7 8, ঠিক আছে? এভাবে করে আমাদের 8টা আউটপুট যেহেতু আমরা দিলাম 8 বার। ওকে, এইবার হচ্ছে আমরা সিম্পলি মানগুলা যদি বসায় দিই, ভ্যালুগুলা, ইনপুটের জন্য এক্স ওয়াই জেড দিলাম, তারপরে আউটপুটের জন্য D1 D2 D3 D4 D5 D6 D7। তোমাদের দুইটা জিনিস হোমওয়ার্ক থাকবে। এখানে দেখো অর্ধেক 0 অর্ধেক 1, রাইট? সো চারটা থাকলে তো দুইটা দিছে, এখন 8টা আছে, তাহলে কি চারটা 0, চারটা 0, চারটা 1, জিরোটা অবশ্যই আগে দিবা, এটা মনে রাখবা। দুইটা 0 দুইটা 1, দুইটা 0 দুইটা 1, হ্যাঁ এটা 1। এখন সেম ভাবে এখানে কি একটা 0 একটা 1, একটা 0 একটা 1, এবং সেম এখানেও একই জিনিস 1 1 1 1 1 1 1 1, বাদ বাকি সব 0 দিবা। এবং সেম ভাবে তুমি D0-র মান কিভাবে বের করবা, এই 1 ধরে তিনটাই যেহেতু নট, তাহলে এখানে আমার কি করব, X naught into Y naught into Z naught, বুঝতে পারছো? D1 যখন তুমি বের করবা D0-র পরে, তখন তোমার এখানে কি আছে এক্স not why not, তার মানে দুইটাই যেহেতু 0 আর কি, সো আমি কি করবো X naught Y naught Z এর উপরে হচ্ছে কোনো কিছু হবে না, কারণ এখানে 1। এভাবে বের করে লজিক গেট এভাবে করে তিনটা দিয়ে এক্স ওয়াই জেড সুন্দর করে, যেমন D0টা যদি আমি আঁকতে চাই তাহলে এখানে অবশ্যই এখানে নটগুলো বের করে নিবা, এক্স not নটগুলো কিন্তু এখানে বের করে নিবা। আমি খুব দ্রুত করাই দিচ্ছি যাতে করে তোমাদের সময় নষ্ট না হয়, কারণ একই জিনিস, ঠিক আছে? সেম ভাবে আমি D0টা যদি করি, এখান থেকে এক্স not যাবে, এখান থেকে why not যাবে, এখানে জেড নট, সবগুলো যেহেতু গুণ আকারে আছে আমি এভাবে করে রেখে দিব।
এটা হচ্ছে D0। Same নিয়মে তোমরা সবগুলো করে ফেলবা, এটা হোমওয়ার্ক, বাসায় প্র্যাকটিস না করলে কিন্তু পারবা না। সবার জন্য শুভকামনা, কিন্তু তার আগে একটা জিনিস দেখাই, আমাদের ইবিআই কোর্সে কিন্তু খুব দ্রুত ভর্তি বন্ধ অলরেডি হয়ে গেছে। মেবি ইবিআইতে যদি তুমি ভর্তি নাও হতে পারো, আমাদের প্রি অ্যাডমিশন কোর্সটা কিন্তু তুমি ইজিলি ভর্তি হইতে পারবা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতিকে মাথায় রেখে খ ইউনিটের আমরা প্রি অ্যাডমিশনটা লঞ্চ করি। পুরো এসএসসিতে থাকতেই তোমার যাতে পুরো অ্যাডমিশন জার্নি, অ্যাডমিশন সম্পর্কে সমস্ত ধারণা চলে আসে এবং অ্যাডমিশনের যে 4 মাস সময় সেটা তুমি পারফেক্টলি কাজে লাগাতে পারো, একটা রোডম্যাপ যাতে তোমার থাকে। তো তোমরা দ্রুত ভর্তি হয়ে যাও, অলরেডি অনেক স্টুডেন্ট এনরোল করে ফেলছে। মাত্র 690 টাকা কোর্স ফি, খুবই মিনিমাম একটা কোর্স ফি, যেই বেনিফিটটা তুমি পাবা সেটার তুলনায়। 30টা ক্লাস হবে সাধারণ জ্ঞান বাংলা এবং ইংরেজির। যারা যারা ভর্তি হইতে চাও, ক্যাপশনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নম্বর সেখানে মেসেজ করে দ্রুত ভর্তি হয়ে যাও। অল the best সবাই।